আদিত্য নিজের মুখেই সুদীপাকে ভালোবাসার কথা বলে দিলে সঙ্গে সঙ্গে সুদীপাও আদিত্যকে জড়িয়ে ধরে, আর সেটা দূর থেকে প্রীতম বাসু দেখতে পেয়ে রেগে একা একাই বলতে থাকে, আদিত্য, আমি আপনার জীবনে সুদীপাকে থাকতে দেব না, সুদীপা শুধু আমার। আদিত্য আর নিজেকে ধরে রাখতে না পেরে সোজাসুজি সুদীপাকে বলে দেয়, সুদীপা, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আমি আমার এবং আপনার সম্পর্কটাকে আর একটাবার সুযোগ দিতে চাই। কথাগুলো শুনে সুদীপা অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, মিস্টার চৌধুরী, আমি এই কথাটাই তো আপনার কাছে শুনতে চাইছিলাম। তখনই সুদীপা কান্না করে আদিত্যকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, মিস্টার চৌধুরী, আমি আর অনাথ নই, এখন আপনি আমার সাথে আছেন। আদিত্য তখন সুদীপাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে। এই সকল কিছু দূরে দাঁড়িয়ে প্রীতম বাসু দেখে রেগে মনে মনে বলতে থাকে, আদিত্য আর সুদীপাকে আমি কখনো এক হতে দেব না, আমার সুদীপাকে আমি আমার কাছে নিয়ে আসবই, সুদীপা শুধু আমার। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখা যাচ্ছে আদিত্য তো দৌড়ে এসছে সুদীপাকে দেখতে। সুদীপাকে দেখেই কিন্তু হাসছে, মুখে হাসি ফুটেছে, খুশি হয়েছে যে সুদীপা ভালো হয়ে গেছে। এবার সুদীপা মনে মনে ভাবছে, আহারে, এই মানুষটার আমার জন্য কত ধকল গেছে, কত কষ্ট হয়েছে। ওদিকে আবার ভাবছে, এই মানুষটা আবার আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? তো আদিত্য বলছে, এখন ভালো আছেন? সুদীপা বলে, হ্যাঁ, এখন একটু আছি। এবার সুদীপা উঠে বসতে গেলে আদিত্য বলছে, না না, উঠবেন না, আপনার ব্যথা করছে তো। তো শুয়ে থাকতে বলছে। আর ওদিকে পরমাকে অভ্র বলছে, সুদীপার সাথে দেখা করতে যাবে না? যাও দেখা করে এসো। তখন পরমা বলছে যে না, মানে আমি গেলে সুদীপা খুশি হবে? অভ্র বলে, কেন খুশি হবে না, যাও, আমি তোমাকে চিনেছি, তোমাকে বুঝেছি, তুমি সুদীপার জন্য ওয়ারিড। তখন পরমা বলছে যে তুমি কিভাবে জানলে? তখন অভ্র বলছে, আমি তোমাকে যেভাবে দেখেছি তুমি তো আমাকে সেভাবে দেখোনি, তাই তুমি আমাকে বুঝতে পারোনি, আমাকে চিনতে পারোনি, কিন্তু আমি তোমাকে চিনতে পেরেছি। তবে তুমি চিন্তা করো না, তুমি আমার কাছে মুক্তি চেয়েছ, আমি তোমাকে মুক্তি দিয়ে দেব, তুমি ভালো থেকো। এই বলে সুদীপার কাছে যখন আবার যেতে ইতস্তত বোধ করছে আর কি পরমা, তখন পরমার হাতটা ধরে অভ্রতাকে ভেতর নিয়ে যায়। তো অভ্র ভেতরে নিয়ে যায়, তবুও কিন্তু একটু অস্থি বোধ করছে আর কি পরমা, যে কে কি ভাববে, আমি এখানে এসেছি, কে কিভাবে নেবে ব্যাপারটা। তো এই বলে ভেতরে এসেও ওদিকে সুদীপার কিন্তু হুট করে তার মায়ের কথা মনে পড়ছে। বলছে, মা, মার কি খবর? তো আদিত্য বলছে, ওই মহিলাটার খবর জিজ্ঞাসা করছেন কুন্তলার? বলছে, ওই মহিলা পালিয়েছে, তবে আমাদের পুলিশ ফোর্স খুঁজছে, চিন্তা নেই, আর আপনার মাকেও খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, চারিদিকে খোঁজ চলছে, চিন্তা করবেন না। এদিকে পরমা বলছে যে আমি আসছি। অভ্র বলে, কেন কেন চলে যাবে, তুমি ভেতরেই থাকো। তখন পরমা ভেতরেই থাকে। ওদিকে আদিত্য বলছে, আজকে দাদা আপনাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে।
অভ্র তখন সুদীপার কাছে এসে বলছে, কি বোন, শোধবোধ তো? এবার সুদীপার জন্য নার্স খাবার নিয়ে এসেছে। সুদীপা বলছে কিছুতেই খাবে না, তার নাকি খিদে নেই। তখন আদিত্য কি করে, আদিত্য নিজে হাতে এবার খাইয়ে দেবে। সুদীপাকে উঠিয়ে বসায় আর গলাতে টাওয়ালটা দিয়ে দেয়, আর এবার নিজে হাতে স্যুপটা খাইয়ে দিচ্ছে। তখন কিন্তু সুদীপা আর না করতে পারে না। সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে আছে, আদিত্য সুদীপার দিকে তাকিয়ে আছে। তো এবার স্যুপটা খাওয়াচ্ছে, ঠিক সেই সময় কিন্তু ওই যে ওই কলেজের যে প্রফেসর সে চলে আসে। তো এসে তো একদম গট গট করে তাকিয়ে আছে, সুদীপাকে স্যুপ খাইয়ে দিচ্ছে, খাওয়ানোর পর আবার সুদীপার মুখ মুছিয়ে দিচ্ছে, আবার সুদীপাকে শুইয়ে দিচ্ছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এইসব দেখে সে একদম আগুনে জ্বলে পুড়ে উঠছে একদম। তো প্রফেসর বলছে যে নার্স বলছে, নার্স এখানে পেশেন্ট পার্টির লোকজন এতক্ষণ কি করছে? আদিত্যর তো হয়ে যায় রাগ, মানে কি বলতে চাইছেন আপনি? আমরা পেশেন্ট পার্টির বাড়ির লোক, ফ্যামিলি, আমরা থাকবো না তো কে থাকবে? প্রফেসর বলে আমরা এখানে দশ মিনিটের বেশি অ্যালাউ করি না। আদিত্য বলে কি অ্যালাউ করেন না? না করি না। আদিত্য বলছে আমি এখান থেকে যাব না, কিছুতেই যাব না, কেউ আমাকে বের করতে পারবে না। অভ্র বলছে চল না, বোন তো এখন স্টেবল আছে, অসুবিধা নেই, আমরা যেতে পারবো, চল। আদিত্য বলছে না আমি যাব না। তখন হুট করে সেই প্রফেসর আউট আউট এরকম বলছে চিৎকার করে। তখন আদিত্যর মেজাজ গরম হয়ে যায়, কি কি বললেন আপনি, কি বললেন? এই বলে জামার কলার ধরে নেয়, কি বললেন আর একবার বলুন। তখন সুদীপার কিন্তু ঘুমটা ভাঙে, বলছে মিস্টার চৌধুরী কি করছেন আপনি, ছাড়ুন, কি করছেন আপনি? তখন পরমাও এসে বলছে যে মিস্টার চৌধুরী মানে আদিত্য, এসব কি করছো, এটা একটা হসপিটাল, ছাড়ো। তখন কিন্তু আদিত্য ছেড়ে দেয়। তখন সেই প্রফেসর বলছে যে সুদীপা আসলে আমরা এখানে অ্যালাউ করি না, রুলস নেই দশ মিনিটের বেশি, সেই জন্যই। তখন অভ্র বলছে যে আদিত্য ভাই ও তো ভালোর জন্যই তো উনি বলছেন কথাটা। তখন আদিত্যকে বলছে যে সুদীপাকে বলছে সুদীপা তোমার যা কন্ডিশন, ওনার এরকম রিয়্যাক্ট করাটাই খুব স্বাভাবিক, একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছেন কিন্তু এটাই খুব স্বাভাবিক। আসলে কিছুদিন আগেই তো ওনারা বধূ নির্যাতনের কেসে ফেসে যাচ্ছিলেন। তখন আদিত্য বলছে আপনি কি করে জানলেন এই কথাটা, সুদীপা মানে সুদীপা বলেছে? তখন প্রফেসর বলছে যে না না সুদীপা বলেনি, আসলে আপনারা তো the great অঘোর চৌধুরীর বংশধর, তো আপনাদের কোনো কথা চাপা থাকে না, তাই আর কি। তো এবার কিন্তু আদিত্য খুব লেগে যায়, বলছে আপনার না এই সব অবান্তর কথা শোনার মতো সময় বা মানসিকতা কোনোটাই আমার নেই। প্রফেসর বলে হ্যাঁ সেটাই স্বাভাবিক। এরপরে আদিত্য না আরও রেগে যায়, কারণ উনি এমন বিহেভ করছেন, মানে প্রফেসর আর কি সুদীপাকে বলছে সুদীপা তোমার অনেকটা লস হয়ে গেল, আমি এক কাজ করব, আমি না তোমাকে নোটসগুলো দিয়ে যাব সব, তুমি ভিডিও কলিং মানে ভিডিও থ্রু দেখে নিও, যাতে তুমি পিছিয়ে না পড়ো। আদিত্য বলছে কেন, আপনি কি প্রাইভেট টিচার নাকি, বারবার আসবেন কেন এখানটাতে? তখন সুদীপা বলছে আপনি যেছে কেন অপমান মানে অপমানিত হচ্ছেন স্যার?
তখন পরমা আবার বলছে, আদিত্য কি হচ্ছে কি এসব? তখন আদিত্য বাইরে চলে যায় রাগে মাগে, মানে রাগে যায় আর কি। আর রাগ করে তখন আদিত্যর এমন মাথা গরম হচ্ছে যে আদিত্য রেগে টেগে কিন্তু বাইরে চলে যায়। তো সুদীপা মনে মনে ভাবছে উনি এখনও পরমার কথা শোনেন, মানে ভাবছে পরমার কথা শুনে হয়তো চলে গেছে। আর এদিকে আদিত্য এই প্রফেসরকে আর সহ্য করতে পারছে না সুদীপার কাছে। তো এবার প্রফেসর বলছে যে আসলে উনি ঠিক নেই, ওই জন্য ওরকমটা করে ফেলেছেন। সুদীপা বলছে, সরি স্যার, আপনাকে কোনো নোটস দিতে আসতে হবে না, আর ওনার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। তো এই বলে প্রফেসরও বাইরে চলে যায়। তো পরমাও চলে যায় পরপর। আর ওদিকে সুদীপা বসে বসে ভাবতে থাকে আর কি, যে কি হচ্ছে এসব। এদিকে আদিত্য বাইরে বেরিয়ে রাগে গটগট করছে। তো অভ্র পরমা সবাই দাঁড়িয়ে আছে। সেই প্রফেসর এসে বলছে, সত্যি সুদীপার মতো একজন ব্রিলিয়েন্ট স্টুডেন্ট কি করে আপনাদের ফ্যামিলি থেকে ফ্যামিলিতে থেকে যে ডাক্তার হবে কে জানে। আদিত্য আরও নেগে যায়, মারতে গেলে অভ্র আটকে নেয়, কি করছিস ভাই এটা? তখন আদিত্য নিজের রাগটা একটা টেবিলের মধ্যে ঘুষি মেরে, মানে রাগটা প্রকাশ করছে আর কি, পারছে না তো, থাকতে পারছে না ওরকমভাবে। তখন নার্সরা বলছে, কি করছেন আপনারা এখানে? তখন অভ্র বলছে, ভাই এটা হসপিটাল, কি করছিস তুই? অভ্র বলছে, ঠিক আছে ঠিক আছে, সব দোষ আমার, হয়েছে? এই বলে বসে পড়েছে রাগে রাগে, আর মাথা নিচু করে আছে। তখন অভ্র জল এনে দিচ্ছে। তো এরপর অভ্র কি করছে, আদিত্যর মাথায় জল ঢালছে আর শিব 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 বলছে। আদিত্য বলে, কি করছিস দানা তুই, ছাড়, আমার কিচ্ছু হয়নি। অভ্র বলে, বুঝতে পারছি তোর অবস্থাটা, রিতমকে দেখে সহ্য করতে পারছিস না তাই না? আদিত্য বলে, আমি এসব নিয়ে কথা বলতে চাই না। অভ্র বলে, জানি রে ভাই জানি, নিজের স্ত্রীকে অন্যের সাথে দেখলে খারাপ লাগে, বুকের ভিতরটা জ্বলে যায়। পরমার দিকে তাকিয়ে বলছে। পরমা বলছে, আমি কিন্তু। অভ্র বলে, আমি জানি পরমা, আমি বুঝি, তবুও খারাপ লাগে, যেমন এখন আদিত্য তোর হচ্ছে। তবে তুই চিন্তা করিস না, তুই যেরকমটা ভাবছিস সেরকমটা নয়। আমি ওকে বোন বলেছি, আমি ওকে চিনি, ও এরকম কাজ কখনো করবে না, তুই চিন্তা করিস না। এই বলে অভ্র চলে যায়। পরমা দাঁড়িয়ে থাকে, আদিত্য দাঁড়িয়ে থাকে। পরমা তখন আদিত্যর জন্য টাওয়াল এনেছে, উল্টো হাতে আদিত্যকে টাওয়ালটা দিয়ে পরমা ওখান থেকে চলে যায়। ওদিকে পরমা গেছে সুদীপার কাছে। পরমা বলছে, তুমি চিন্তা করো না, মা বাবা নেই তো কি হয়েছে, তোমার কাছে হাজবেন্ড আছে, দেখো তোমার হাজবেন্ড তোমার কত যত্ন করে, কত কেয়ার করে। সুদীপা কিন্তু অবাক হয়ে পরমার কথাগুলো শুনছে। বলছে, তোমার দাদা তোমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে, ওদিকে বাড়িতে মা তোমার প্রতি কৃতজ্ঞ, সবাই তোমার কথা চিন্তা করছে। সুদীপা বলছে, তুমি এই কথাগুলো কেন বলছো? বড়মা বলছে যে দেখো, আমার কিন্তু কেউ নেই, আমার কিচ্ছু নেই, আমার সত্যি কিচ্ছু নেই, কেউ আমার কথা ভাবছে না। তখন সুদীপা বলছে, দেখো পরমা, আমি ডাক্তার হতে চাই, আর সেটাই কিন্তু আমার নিজস্ব কিছু। আমি যে ডাক্তার হব তখন কিন্তু আমার একটা নিজের পরিচিতি হবে, একটা নিজের বলে কিছু হবে। এই বিয়ে সংসার এগুলোর বাইরেও কিন্তু নিজের পরিচিতিটা গড়া খুব প্রয়োজন। এই যে দেখো তুমি কত বড়লোক, না বড়লোক বলবো না, তুমি তুমি বড়লোক নও, তোমার মা বাবা বড়লোক। তুমি হয় তোমার মা বাবার মেয়ে, আর না হলে অভ্র চৌধুরীর বউ, কিন্তু তোমার নিজের কোনো আইডেন্টিটি নেই। পরমা বলছে, এমনটাই তো হয়। হ্যাঁ, এমনটাই হয়, যার জন্য তুমি সম্পর্কের টানাপোড়েনের মধ্যে পড়ে গেছো, কখনো এদিকে কখনো ওদিকে। নিজের জন্য কিছু ভাবো পরমা, নিজের আইডেন্টিটি বানাও, দেখবে তুমি ভালো থাকবে কাজের মধ্যে। ওদিকে এরা তো গল্প করছে ভেতরে, আর বাইরে আদিত্য বসে আছে। তখন আদিত্যর কাছে একটা ফোন আসে। আদিত্য ফোনে জানতে পারে যে ওদের মায়ের খোঁজ পাওয়া গেছে। তো এসে ঝট করে সুদীপাকে আনন্দের খবরটা দিচ্ছে। সুদীপা, পরমা সবাই খুব খুশি। সবাই বলছে আনতে যাব, আনতে যাব। সুদীপাও বলছে আমিও যাব। নার্স বলছে না না, এটা কি করে হয়, আপনি যেতে পারবেন না। সুদীপা বলছে কেন কেন যেতে পারবো না? আমার তো অ্যান্টিবায়োটিক পড়ে গেছে, ব্লাড কাউন্টও স্টেবল হয়েছে, আর ব্লিডিংও কমে গেছে, তাহলে কেন যেতে পারবো না? আদিত্য বলছে না না সুদীপা, আপনি এই অবস্থায় এখন যাবেন না, আপনার জন্য ঠিক হবে না, আপনি রেস্ট নিন। অভ্র বলছে দেখ তোর অনেক ব্লাড লস হয়েছে, শরীর উইক আছে, তুই এখন রেস্ট নে, আমরা যাচ্ছি তো, গিয়ে নিয়ে আসছি। এই বলে পরমা ওরা সবাই কিন্তু বেরিয়ে পড়ে। সুদীপা বলছে না না, আমাকে যেতে হবে, যেতে হবে। নার্সকে বলছে নার্স একবার রিতম স্যারকে ডেকে দিন না। নার্স বলছে কেন, কি দরকার? বলছি তো ডেকে দিন না, দরকার আছে। তখন রিতম স্যার চলে আসে। মনে মনে বলে বাবা বাবা, ভাগ্যিস ভালো টাইমে চলে এসেছি, এখানে তো দেখছি আমার খোঁজ পড়েছে, ভাগ্যিস আদিত্যর দিকে নজর রেখেছিলাম, ওরা যেতেই আমি একদম এন্ট্রি নিয়ে নিয়েছি, এইভাবে বলছে। এদিকে আদিত্যরা পৌঁছেছে যে আপনাদের এখান থেকেই ফোন এসেছিল, আমরা স্কেচ বানিয়ে একজনের খোঁজ করছিলাম। ওরা বলে হ্যাঁ হ্যাঁ স্যার। তো আদিত্যরা অপেক্ষা করছে রূপাকে নিয়ে আসার, আর ওদিকে দেখা যাচ্ছে যে সুদীপাও ওর স্যারের সাথে এসেছে। তো।